পরে। হ্যাঁ।
ওকে না খালি মোবাইলে দেখি তো, এতটা লম্বাই সামনে দেখলাম।
হ্যাঁ। অনেকটা লম্বা।
পৃথিবীর অষ্টম আশ্চর্য।
নন্দকিনী, ও নন্দকিনী পান খাচ্ছিল। কি দইয়ালি এসছে, দইয়ালি।
আমি কি করে চিনে চিনে চলে আসলাম? আমি লোককে জিজ্ঞাসা করলাম শুভর বাড়ি।
বলছি এসেই ওই ইয়ে না, ওই ঝিল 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 ঝামেলা ঝিল ঝিল।
একটু লুচি গরম গরম আর ছোলার ডাল।
হ্যাঁ বলছি কোন সেলুন দিয়ে কোন লেভেলের চুল তোমার?
আমি কাটি। আমি নিজেই কাটি ফেলি।
2 বছর, দুটো বছর পর আবারও মনসা পূজো হচ্ছে বাড়িতে। এটা যে আমাদের কাছে কতটা আবেগের, কতটা এক্সাইটেড আমরা তোমাদেরকে শেয়ার করতে পারবো না। কারণ দুর্গাপুজোর মতনই এই মনসা পুজো, মানে দুর্গাপুজোর থেকে বেশি আমাদের কাছে যারা এই মনসা পুজো আনন্দ জানি। হ্যাঁ, কিন্তু মনসা মা আসবে বলে কি বাড়ির মাকে ভুলে যাব? এক মাকে পেলে কি আর এক মাকে ভুলে যেতে হয়? মা সবার মঙ্গল করো, যাই সব কিছু যেন ঠান্ডাভাবে ভালোভাবে মেটে এবং এনজয়ের সাথে মেটে, তাই না বলো? সমস্ত জিনিসপত্রগুলো এখন ওই বাড়িতে যাচ্ছে, মানে ওই বাড়িতে মানে পুজো বাড়িতে যাচ্ছে। এই যে পাকায়দা টোটোতে সব রেডি ফেডি হচ্ছে। মাথাটা ঠিক করে যাও।
হ্যাঁ ঠিক করে তোরা
দেখে শোনা, আমি যাচ্ছি যাচ্ছি। এই যে মামি চলে এসছে, রান্নার সমস্ত দায়িত্ব কিন্তু মামির।
কোন সেলুন? হ্যাঁ বলছি কোন সেলুন?
আমি কাটি।
কোন লেভেলের চুল তোমার?
আমি নিজেই কাটি ফেলি। হ্যাঁ, নাপিতের পয়সা দিয়ে কি হবে?
তাই তো, আমারটা করতে পারে নাকি?
জিনিসপত্র এই দেখো এখন ওপরে যাচ্ছে, মামি সব নিয়ে যাচ্ছে নিচ থেকে ওপরে। রান্না বান্না শুরু হয়ে যাবে। ওই কি রান্না হবে আজকে সকালে?
সকালে লুচি আর ছোলার ডাল।
বাহ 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 বাহ, ভালো আছো? চশমা পরেছো বহুদিন পর দেখছি। বাহ। চলো। আচ্ছা, আমাদের বাড়িটার সামনের দিকটা কিন্তু এরকম ভাবেই ঢুকবে, এখানে লাইট ফাইট জ্বলবে সবটাই, এরকম লাইট দিয়ে সাজানো হয়েছে মোটামুটি এরকম এরকম সাজানো, এরকম প্রত্যেক জায়গায় জায়গায় এরকম। আমাদের এই বাড়ির গলি, ঠিক আছে?
ঠিক হচ্ছে, এই আমাদের বাড়ি। ওয়াও,
ওপরে সব টুনি ফুনি লাগানো চলো ব্যাট করে দাও।
লাগানো হয়ে গেছে।
কি দইয়ালি এসছে, দইয়ালি।
আমি কি করে চিনে চিনে চলে আসলাম? আমি লোককে জিজ্ঞাসা করলাম শুভর বাড়ি, আমাকে টোটোওয়ালা নিয়ে আসলো, এক জায়গায় নামালো, সেখানে গলি থেকে দেখছি আমি সেই পুরো লাইট।
হ্যাঁ। কেস করেছে। আরে আসো, ঘরে আসো। এটা কিন্তু এটা রিশুট ছিল, হ্যাঁ রিশুট ছিল, এর আগে হয়ে গেছে কেসটা।
এদের সাথেই আসছে কিন্তু, এদের সাথেই আসছে।
এত দই এনেছে, দইয়ের পর দই এনে গেছে, দইয়ের পর দই এনে গেছে।
মানে না, আমি সত্যি বলবো, আমি আনতে অনেকটাই চেয়েছিলাম কিন্তু পারিনি।
এর থেকেও বেশি।
হ্যাঁ, আর এবং নিজের হাতে তালের বড়া করেছি। ওকে,
এই যে কাকু এসছে,
ভীষণ হাসির আওয়াজ আছে, সেই আওয়াজে ঘি আর দইয়ের গন্ধ বোধহয় ভেসে আসছে, তাই না?
এদিকে প্রদীপ দাও বসে আছে, কাকু বসে আছে। তারপর আমি একটুখানি একটু জুতোর দোকানে এলাম, একটু জুতো নিতে হবে কি ভাই, তাই তো? আজকে একটু পাঞ্জাবি পরবো, জুতো পরবো না হয় না, চটি একটা স্যান্ডেল স্টাইলিশ মার্কা দেখা যায় কিনি। একটা চটি নিয়ে নিলাম, দাদা থাকলে দামটা একটু কম হতো, কিন্তু তোরা দে ভাই দে, হয়ে গেছে কুচি করে, চলো চলো নেক্সট টাকা পেমেন্ট ডান। এখন আবার একটুখানি পাঞ্জাবি দোকানে এসেছি, সুমনদার এখানে পাঞ্জাবি নিতে হবে। আজ পাঞ্জাবি বলবো, অনেক কিছু দেখলেও আমার জন্য আমার সাইজ ওই এক পিস দু পিসই পাচ্ছি। ঠিক আছে। আরে এটা তো আমার কাছে আছে নাকি? তো বাবা দাদা চলো যাওয়া যাক। এই এখন কাজ বাজ চলছে, ওদিকে অনিন্দিতা দি।
আমরা ঠাকুর আনতে যাচ্ছি।
চলো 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 চলো।
আমি উলু দিতে পারি না, উলু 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 উলু।
এই আলপনা কি আমাদের অনিন্দিতা দি দিল? সাবাস সাবাস, খুব সুন্দর এখন কাজ বাজ চলছে। বাড়ির সমস্ত কিছু শেয়ার করবো একটু একটু করে তোমাদেরকে। বাড়ির পুজো 2 বছর পর হচ্ছে। আমাদের ঠাকুরটা কোনটা? এটা রেডি এখনো হয়নি? চলো রেডি হচ্ছে। জয় মা মনসা। সমস্ত জিনিসপত্রগুলো এখন লাগানো চলছে, মানে I mean মাকে পরানো চলছে।
বলছি এসেই ওই ইয়ে না, ওই ঝিল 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 ঝামেলা ঝিল ঝিল
না না, আমি খুব শান্ত হয়ে গেছি।
রিল কুইন, রিল কুইন শ্বেতা না সোয়াতি না কি জানো?
না না, আরে তুই নাম চেঞ্জ করে দিচ্ছিস আবার।
আমি তো প্রথমে ভেবেছিলাম সোয়াবিন সুন্দরবনে গিয়ে।
এই দেখ, আবার কিন্তু লোকে বলবে এই মেয়েটা কিন্তু দেখো ছেলেগুলোকে ছাড়া যাচ্ছে না।
তাহলে কি করবে ওরকমই ঝিল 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 ঝামেলা ওই যে
নাচছে আবার অপূর্ব।
ওটা তো রাতে হবে না, সবে তো শুরু।
এখন আমাদের ঠাকুর বেরোচ্ছে বাড়ির উদ্দেশ্যে, এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে। মাসি এসছে এতদিন পরে।
মা আসবে, মা সন্ধ্যাবেলা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে না খালি মোবাইলে দেখি তো এতটা লম্বাই সামনে দেখলাম,
আমি পৃথিবীর অষ্টম আশ্চর্য।
অনেকটা লম্বা। ব্যাস হয়ে গেল, এই কথা যে বলে দিলা আরো দুটো মেয়ে পড়ে গেল।
আর
আরো কিছু কমেন্টস করো।
ফিতে দিয়ে মাপবো, আরো দুটো মেয়ে পড়ে গেল, কিন্তু কথাই বলবে, কমিটমেন্ট দেবে না, কমিটমেন্ট দেবে না।
এই বাবু
এ বুড়ি হাসবে, বুড়ি আমার স্ত্রী, কেমন আছিস?
হাজবেন্ড হাজবেন্ড হ্যাঁ হ্যাঁ হাজবেন্ড
আমি হাজবেন্ড। হ্যাঁ, তুই আমার স্ত্রী না?
হাত মানে সেই বল পেনের মতো নাকি?
হাজবেন্ড।
বল পেন, বল পেন।
না না কি বলে না, হাজবেন্ড বলে না, হাজবেন্ড হাজবেন্ড।
আসবে
আচ্ছা, আমি অবাক হয়েছি আমাদের শ্যামলিকা দেখে। কেমন আছিস? বহুদিন পর, বছর পর এলি বাবা। ওই শ্যামলি স্যাম্পেলকে নিয়ে এসছে।
আমি সবার ফার্স্টে
এটা তো আমাদের নন্দাকিনী। কেমন আছো? বাহ বাহ, খুব ভালো লেগেছে। তালের বড়া
নিজের হাতে করে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তালের বড়া
নিজের হাতে করে। দাদা, কাকু জেঠু হাত দাও, হাত দাও, হাত দাও, মেরে দাও।
ধরো এই যে
হাতে তো বানাতে হয়,
দিদা,
তা হাতেই তো বানাতে হয়, বলো দেখি।
হাতেই তো বানাতে হয়।
এ নাও সোনা, এই সোনা, এ নাও। এ দেখো সোনা, তুমি আমাকে ছেড়ে খেতে পারো, আমি তোমাকে ছেড়ে নয়, বুঝেছো?
এই যে মাসিকে
হ্যাঁ,
তুই তো খাওয়াবি আমাকে।
খাইয়ে দিচ্ছি, আমাদের ভালোবাসার প্রমাণ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
একদম গোলাপি গোলাপি লিপস্টিকে একটা তালের বড়া।
তোমাকে আমি খাই দিয়ে নাও।
হেভি হয়েছে।
আমিও খুব খাইয়ে দিই।
বাহ, খুব ভালো। খাই দেবে আমাকে? আমাকে জেঠিকে, আমার জেঠিকে আগে, আমার জেঠিকে আগে।
কেন দুটো, একটা না দুটো।
হুম হুম
সবাই খাও, সবাই খাও। মিষ্টি কম একদম।
হুম হুম।
তুমি একটা খাও।
নন্দাকিনী, ও নন্দাকিনী পান খাচ্ছিল, পান খাচ্ছিল। এখানে চলছে ভোগের রান্না। মা এবার আর পারেনি, মায়ের শরীরটা খুব একটা ঠিক নয়, তার জন্য মা এবার আর ভোগ রান্না করেনি। এই প্রথমবার হয়তো এটা এরকম হলো। তাই হোক, এখানে ভোগ রান্নার ব্যবস্থা চলছে। এখানে রান্না বান্না চলছে ওপরে। তাই তো মামি, মামি জমিয়ে রান্না করছে। এদিকে পটল দেখতে পাচ্ছি, এদিকে শাক, এদিকে দুধ, মানে পায়েস হবে। কিন্তু আমাদের লুচি কই মামি? চলো চলো, এখানে আলু ফালু কাটা চলছে কচি করে।
চলো চলো।
এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে, বসে পড়েছি অলরেডি।
এই যে আবারও সেই লঙ্কা, একটা দুটো,
এ লঙ্কা প্রেমিক, তুমি এত লঙ্কা খেতে ভালোবাসো।
এই যে এই যে এই যে আবারও, এই যে আবার, এই যে তিনখানা লঙ্কা।
দাদার হয়েছে খুব জ্বালা। আমাদের সাথে রয়েছে জলসেই না, একটু লুচি গরম গরম আর ছোলার ডাল। আহ আহ, কেমন খাচ্ছ নন্দাকিনী? ভালো? বাহ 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 বাহ। আরে জন, তুমি জিম থেকে এসে লুচি খাচ্ছ, কেমন লাগছে?
আমি জানতাম না, জানলে জিম যেতাম না।
আহা হা, হ্যাঁ, ক্যালোরি বার্ন করে আন করে।
বার্ন করে আর্ন করে।
এ সোয়া দিদি, তোমার খবর কি? বরটাকে না নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ, এটা কি ঠিক? বরটাকে তো নিয়ে আসতে হয়,
আমার বর খুব ভালো,
তা বলে ছেড়ে দেবে আর তুমি চলে আসবা, বরটাকে নিয়ে আসবা না, আমাদের দাদাটা আসবে না?
বরের সময় নেই।
বাহ। আর এদিকে আমাদের অপূর্ব ডার্লিং, মাটি অপেক্ষা করছে তোমার জন্য। ভাই কেমন খাচ্ছিস?
ভালো ভালো,
2 বছর পরে পুজো হচ্ছে, কেমন লাগছে বল?
এনজয় হবে, খেলা হবে।
এনজয় হবে, খেলা হবে। এখানে ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও আসছে।